দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আপনারা জেনে আনন্দিত হবেন যে বর্তমান সময় অস্থিতিশীল একটি রাজনৈতিক অবস্থানের মুহূর্তে তরুণদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করা, এটা কিন্তু সময়ের দাবি। এবং এই সময়ে তারা বিপথে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ দিন যতই ক্ষীণ হয়ে আসছে, ক্ষমতার জন্য মানুষ মরিয়া হয়ে উঠছে এবং নানাবিধ অপকর্ম ঘটাচ্ছে। কেউ কাউকে পাথর দিয়ে মারছে, কেউ গুলি করে মারছে, কেউ শ্বাসরোধ করে মারছে, কিংবা কেউ কুপিয়ে হত্যা করছে। এরকম জায়গা থেকে তরুণদেরকে বের করে নিয়ে আসার জন্য সামাজিকভাবে আমাদের স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে তরুণদের অংশগ্রহণ একটি অত্যাবশ্যকীয় ব্যাপার। এই জায়গায় তারা আজকে আমাদের এই যে বেওয়ারিশ হাসপাতালের যে বেওয়ারিশ মা বাবাদের জন্য থাকার জন্য ওরা যে বেডগুলো নষ্ট করে ফেলে, এই যে এয়ার বেডগুলো, এটার জন্য ওনারা আজকে 10,000 টাকা নবতরুণ ব্লাড ব্যাংক তারা সংগ্রহ করে নিয়ে এসেছে। এবং এই যে অর্থটা তারা ইচ্ছে করলে অনেক বিভিন্নভাবেও তারা ইয়ে করতে পারতো, কিন্তু তা না করে তারা যে এই বেওয়ারিশ মানুষের পাশে এসে দাঁড়ালো, তাদের মনের মধ্যে যে বেওয়ারিশ মানুষরা আছে এবং তাদের প্রতি চিন্তা করে এবং তাদের জন্য এখনও ওনাদের অন্তরে যেটা রয়েছে সুপ্ত ভালোবাসা, সেটা থাকার কথা হচ্ছে বড় বড় শিল্পপতি কিংবা বড় বড় যারা আছে তাদের কাছে, কিন্তু তাদের ছিটেফোঁটাও নাই। যদি ছিটেফোঁটা থাকতো তাহলে বাংলাদেশে একটি হলেও বেওয়ারিশ হাসপাতাল থাকতো। কিন্তু বিগত সরকার থেকে এখন পর্যন্ত কেউ বেওয়ারিশ হাসপাতালের দরকার তো দূরের কথা, বটা শব্দটা উচ্চারণ কারো মুখ থেকে বের হয় নাই। কারণ যারা নিঃস্ব বেওয়ারিশ পথে পড়ে আছে তারা ভোট দিতে পারে না, কারো কাছে যাইতে পারে না, চাইতে পারে না। কিন্তু বিভিন্ন কাজে দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু বেওয়ারিশ মানুষদের জন্য কিছু হচ্ছে না। তাই এই তরুণরা যেভাবে চিন্তা করে, এই চিন্তা যাতে আমাদের বড় বড় মানুষের মাথায়ও আসে। তো আজকে যে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে এই নবতরুণ ব্লাড ব্যাংক এই বেওয়ারিশ হাসপাতালে 10,000 টাকা তুলে দিয়েছে, আমাদের ম্যানেজার এখনই ওনাদেরকে এটার রিসিপ্ট দিয়ে দিবে, দিয়ে দিয়েছে। দেখি, এই ওনারা রিসিপ্টটা বুঝে পেয়েছে। 10,000 টাকার রিসিপ্ট ম্যানেজার বুঝে দিয়েছে আপনাদেরকে? হ্যাঁ, টাকাটা বুঝে পেয়ে ওনারা রিসিপ্টটা দিয়ে দিয়েছে। টাকাটা আমরা অ্যাকাউন্টসে দিয়ে দিচ্ছি, অ্যাকাউন্টসে টাকাটা বুঝে পেল। এবং এই যে এই কাজটা করতে পেরে, বেওয়ারিশ মানুষদের পাশে থাকতে পেরে আপনার অনুভূতিটা কি? আপনি সংস্থার কি দায়িত্বে আছেন?
আমি রক্তদাতা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি নবতরুণ ব্লাড ব্যাংক। এটি যদিও হাটহাজারী থেকে পরিচালিত, তবে উত্তর চট্টগ্রামে, অর্থাৎ হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান সহ পুরো চট্টগ্রামে বলা যায় আমাদের 2 হতে 3 দিন, 2 হতে তিনজন ডোনার প্রতিদিনই থাকে, আমরা ম্যানেজ করে দেই। অর্থাৎ এটি অনেকটা আপনাদেরই মতো মানুষের বিপদে কাজে লাগে। তো এরকম একটি সংগঠন থেকে আমরা যারা সদস্যবৃন্দ রয়েছি, তারা একটি চিন্তা ভাবনা করলাম যে, যদি বলতে চাই যে আপনার একটি ভিডিও দেখলাম যে ম্যাট্রেস প্রয়োজন বেওয়ারিশ মা বাবাদের জন্য। তো দান যদি এখানে না করি, কোথায় করব? তো সেই জিনিসটি থেকে আমরা চিন্তা করলাম যে যারা সদস্যবৃন্দ রয়েছি, একটা ফান্ড কালেকশন করব। তো সেই চিন্তাধারা থেকে আমরা ফেসবুকে বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং নিজ ব্যক্তি উদ্যোগেই আমরা চেষ্টা করেছি যে টাকা ফান্ড কালেকশন করার জন্য। তো আজকেই সেটি আপনার সামনে এনেছি এবং এই টাকাটা কিন্তু কিছু কিছু আমাদের থাকলেও এটি কিন্তু মানুষ আমাদের দান করেছে, বিশ্বাসের সহিত দান করেছে। তো এই 10,000 টাকা আপনার হাতে আজকে দিলাম। আমরা আমাদের পক্ষ থেকে আশা থাকবো আপনি এটি মানবিক কাজে ব্যয় করবেন। এবং সেই সাথে আমরা নবতরুণ ব্লাড ব্যাংক ব্লাড নিয়ে কাজ করছি, পাশাপাশি যারা অসহায় দরিদ্র, হতদরিদ্র, যারা চিকিৎসার অভাবে চিকিৎসা করাতে, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না এবং বিভিন্ন অসহায় দরিদ্র, তাদের পাশেই দাঁড়ানোর জন্য আমাদের এই নবতরুণ ব্লাড ব্যাংক উত্তর চট্টগ্রামে কাজ করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ। এই ধরনের সামাজিক মানবিক কাজে তরুণরা যদি এগিয়ে আসে, হয়তো আমরা একটি সুন্দর মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখব। তো ভাইয়া, এই আজকে এখানে এসে এই ভালো কাজটি করতে পেরে আপনার কেমন লাগছে, আর আপনি কি পদবিতে আছেন একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যারা সংযুক্ত আছেন, যারা ভিডিওটি দেখতেছেন এবং পরবর্তী ভিডিওটি দেখবেন, সবাইকে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র এবং মানবিক শওকত ভাই যাকে পরিচিত মানবিক ফেরিওয়ালা, যাকে দেখে, যার কার্যক্রম দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে মানবিক কাজে অনেক যুবক যারা শওকত ভাইকে দেখে মানবিক কাজে উদ্বুদ্ধ হয়েছে এবং আমরা যারা এসেছি হাটহাজারী নবতরুণ ব্লাড ব্যাংক পরিবারের পক্ষ থেকে এসেছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম রাশেদ। আমি এই সংগঠনটি 2018 সালে কার্যক্রম শুরু করছিলাম, পরবর্তীতে সাংগঠনিকভাবে 2020 সালে এই সংগঠনটি প্রতিষ্ঠা করছিলাম। তো আমাদের প্রথম কার্যক্রম ছিল শুধু ব্লাড নিয়েই। পরবর্তীতে আমরা এই কার্যক্রমটি ব্লাডের পাশাপাশি অসহায় যারা বিভিন্ন ধরনের বাজারের, বিশেষ করে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে পরিবার অনেক কষ্টের মধ্যে পড়ে যায় বাজারের জন্য, আমরা এই বাজারেরগুলো ব্যবস্থা করে দিই। তারপর গরিবের মেয়ের বিয়ে, এই অসহায় বিভিন্ন চিকিৎসার জন্য টাকা অভাবে চিকিৎসা করতে পারে, এগুলো আমরা যথেষ্টভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করি। আজকে বিশেষ করে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে শওকত ভাইয়ের এই যে আজকে বেওয়ারিশ চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্র, বিশাল বড় একটা জাহাজ ওনার মাথার উপরে। তো উনি এটা প্রতিষ্ঠা করলেও ওনার পক্ষে কখনো একা এই জাহাজটা আমরা যদি পাশাপাশি এসে সহযোগিতা না করি, আমরা যদি এটা দেখে ঘুরে না যাই, আপনারা যারা বিত্তবান আছেন সমাজের মধ্যে, মানবিক সংগঠন আছে, স্বেচ্ছাসেবক যারা আছেন, তারা যদি সহযোগিতা না করেন, কখনো শওকত ভাইয়ের একার পক্ষে এই বোঝাটা চালানো সম্ভব না। তো আমরা এসে আমি মনে করি যে আমাদের যে আজকে অ্যামাউন্টটা দিচ্ছে, এটা সামান্য একটা অ্যামাউন্ট। শওকত ভাইয়ের এই যে প্রতিদিনের যে খরচ, 85 জন ব্যক্তি, তার মধ্যে তারা যাদেরকে দেখভাল সবগুলো মিলে 100 প্লাস লোক আছে, এদের খাবার দাবার নাস্তা সবগুলো মিলে অনেক টাকা খরচ, প্রতিদিনের খরচ। এই 10,000 টাকা একটা সামান্য, যারা বিত্তবান আছে তাদের জন্য চা নাস্তার খরচ এই 10,000 টাকা। আমি একটা কথা সবসময় মানবিক সংগঠনে বলে থাকি, আমাদের সমাজের মধ্যে কিন্তু আমাদের দৃষ্টিতে ধনী সে না যার কাছে বাড়ি গাড়ি ধন সম্পদ আছে। আমার দৃষ্টিতে কিন্তু ধনী সে যে টাকা পয়সা থাকার পরেও তার আশেপাশের মানুষের খোঁজ খবর রাখে।
আমার দৃষ্টিতে কিন্তু গরিব সে না যার কাছে বাড়ি গাড়ি নাই। আমার দৃষ্টিতে গরিব সে টাকা পয়সা থাকা সত্ত্বেও তার আশেপাশে মানুষ অসহায় থাকে, খোঁজখবর নেয় না। আজকে শওকত ভাই, উনি পুলিশের চাকরি ছেড়ে আজকে এখানে শ্রম দিয়ে যাচ্ছেন। তো উনি চাইলে তো উনি উন্নত জীবনযাপন করতে পারতেন, ওনার ফ্যামিলি নিয়ে থাকতে পারতেন, কিন্তু উনি এই যে বেওয়ারিশ মানুষদের পাশে সেবা দিয়ে যাচ্ছেন, এটা আল্লাহ কোরআন হাদিস পাকে আল্লাহ পাক এরশাদ করেছেন, মানুষের মধ্যে তেই সর্বোচ্চ উত্তম যে মানুষের সেবা করে। আমি মনে করি এর থেকে বড় মাধ্যম আর কিছু হতে পারে না। স্বেচ্ছাসেবক প্ল্যাটফর্ম এর থেকে বড় কোনো মাধ্যম হতে পারে না। তো আমি সবাই যারা ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ জানাবো, আজকে আমরা নবতরুণ ব্লাড ব্যাংক পরিবার থেকে এসেছি, সামান্য সহযোগিতা করেছি। আপনারা যারা ভিডিওতে দেখবেন, সেবা সংগঠন যারাগুলো আছে, যতগুলো আছে, এবং সমাজের মধ্যে বিত্তবান যারা আছে, সামাজিক ব্যক্তিত্ব যারা আছে, আপনারা এখানে এসে সহযোগিতা না করেন, অন্তত ঘুরে যাবেন। ঘুরে এসে আপনার অনুভূতি এগুলো দেখলে বুঝতে পারবেন সমাজের মধ্যে আপনার অবস্থান কি, এদের অবস্থান কি। আমরা অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ, কিন্তু এখানে এসে দেখতে পারবেন তাদের কি পরিস্থিতি। তো সবার প্রতি অনুরোধ জানাবো, আপনারা এখানে সবাই ঘুরে যাবেন। আজকে আমাদের সংগঠন থেকে যারা আসেন, সবার নাম উল্লেখ করতেছি না, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শওকত ভাই আমাদেরকে সময় দিয়েছেন, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্রের ম্যানেজার আমাদের পরিচিত ভাই আবু তৈয়ব ভাই, তৈয়ব ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবী বোন স্বর্ণা আপু, সে অনেক কাজ করে যাচ্ছে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে। ইনশাআল্লাহ তো আমরা আমাদের যে কার্যক্রম সেটা কন্টিনিউ পরিচালনা করে যাচ্ছি। আপনারা আসুন, দেখুন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01819832832। আবার বলছি, আমাদের হাসপাতাল সংক্রান্ত কোনো কার্যক্রমে সম্পৃক্ত থাকার জন্য যে নাম্বারটা 01819832832। ইনশাল্লাহ আপনারা আসুন, দেখুন এবং সবাই মিলে চেষ্টা করে বাংলাদেশে বেওয়ারিশ মানুষদের জন্য ভালো কিছু একটা হবে এবং তরুণরা বেশি বেশি করে আরও মানবিক কাজে উদ্বুদ্ধ হবে এবং এই নোংরা পরিস্থিতি থেকে দূরে থেকে মানুষের কল্যাণে নিজেকে উজাড় করে দেবে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।